এই পৃথিবীর কাছে বাবা যখন সবচেয়ে বড় অপরাধী, অপরাধী হিসেবে চিনে, কিন্তু সন্তানের কাছে বাবা যে বাবাই। দেখুন, এই পুলিশ ভাইয়ের সহানুভূতি থেকে আমার অনেক ভালো লাগছে যে বাবাটাকে নিয়ে যাচ্ছিল, কিন্তু তার সন্তানকে বাবা তার হাতে হ্যান্ডকাপ লাগানো ছিল, সে সন্তানকে সঠিকভাবে ধরতে পারতেছিল না, কিন্তু পুলিশ ভাই এই সময় সহানুভূতি দেখালো। যদিও একটা বাড়ি বাহিরের একটি ভিডিও আপনাদের মাঝে দেখাচ্ছি, কিন্তু সহানুভূতিটা কিন্তু অনেক সুন্দর ছিল। যদি আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন কত সুন্দর একটি সহানুভূতি দেখালো, কত সুন্দরভাবে তার হ্যান্ডকাপটা খুলে দিল। তারপরে বাবা কিন্তু তার কন্যাকে, তার আদরের মেয়েকে বুকে তুলে নিল, কোলে তুলে নিল। সত্যি খুবই অসাধারণ একটি মুহূর্ত। এই পৃথিবীতে যত সম্পর্ক আছে সবচেয়ে মধুর সম্পর্ক হচ্ছে বাবা ও মেয়ের যে একটা সম্পর্ক সম্পর্ক যেটাকে বলে ভালোবাসার সম্পর্ক বা মধুর একটা সম্পর্ক, যে সম্পর্কের কোনো তুলনা হয় না। দেখুন, পুলিশ ভাইগুলো এই ভালোবাসার কাছে কিন্তু হেরে গেছে। তারা শেষ পর্যন্ত এই বাবার হ্যান্ডকাপটা খুলে দিতে বাধ্য হয়েছে। তাদের মানে যে একটা সময় বা যে একটা পরিস্থিতি এখানে দেখুন, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, সে কিন্তু পুলিশ ভাইয়েরও কিন্তু মায়া লাগছে এ জায়গায়, পুলিশ ভাইদের অনেক মায়া লাগছে। তারপরে কিন্তু তারা এই বাবার হ্যান্ডকাপটা খুলে দিছে। কত সুন্দরভাবে বাবাটা কিন্তু তার মেয়েকে কোলে নিল এবং আদর করতেছে। সে অপরাধী হতে পারে, কিন্তু এই মেয়ের কাছে সে কিন্তু বাবাই, এই মেয়ের চোখে সে কিন্তু বাবাই। পৃথিবীর সবার চোখে কিন্তু এই বাবাটা অপরাধী, কিন্তু মেয়ের কাছে সে বাবাই। দেখুন বাবাটা কত সুন্দরভাবে তার এই ছোট্ট মেয়েকে কত সুন্দরভাবে আদর করলো। এটাই হচ্ছে বাবা। আমি যখন এই ভিডিওটি দেখতেছিলাম তখন ভাবতেছিলাম, হায় রে, পুলিশ ভাইগুলো যদি হ্যান্ডকাপটা খুলে না দেয় তাহলে এই বাবাটা কিভাবে তার মেয়েকে কোলে নিবে আর কিভাবে ভালোবাসা দিবে, কিভাবে তাকে আদর করবে। কিন্তু যখন পুলিশ ভাইগুলো এই মেয়েটাকে কোলে নেওয়ার সুযোগ দিল, তখন কিন্তু আমার অনেক ভালোবাসা যে পুলিশ ভাইয়ের প্রতি বেড়ে গেল। আসলেই প্রকৃত পুলিশ যারা, প্রকৃত মানুষ, পুলিশ বড় বড় কথা না, প্রকৃত যারা মানুষ তারা কিন্তু বুঝে, তারা কিন্তু ঠিকই বুঝে যে আসলে বাবা তার মেয়েকে কোলে নিবে এটাই স্বাভাবিক, মেয়েকে আদর করবে এটাই স্বাভাবিক। সে অপরাধী হতে পারে, কিন্তু একটা বাবার চোখে মেয়ে কিন্তু একবারে আদরের একটি কন্যা সন্তান। একটা মেয়ে যখন ছোট থেকে বড় হয়, বাবা কিন্তু তাকে অনেক বেশি ভালোবাসে। একটা মেয়ে কিন্তু সবচেয়ে বেশি তার বাবাকে বেশি ভালোবাসে। একটা মেয়েকে যদি আপনি জিজ্ঞেস করেন সবচেয়ে বেশি কাকে ভালোবাসো, সে চোখ বন্ধ করে অ্যান্সার দিবে, আমার বাবাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। সত্যি কন্যা সন্তান বাবাকে অনেক বেশি ভালোবাসে। দেখুন এই পুলিশ ভাইগুলো এই বাবার এবং এই মেয়ের ভালোবাসার কাছে তারা কিন্তু হ্যান্ডকাপটা খুলে দিতে বাধ্য হলো। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।